সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব সজনে ডাটা আলু দিয়ে মাছের ঝোল রুই মাছের ঝোল করব এখানে তার জন্য এখানে সজনে ডাটা নিয়ে নিচ্ছি আলু নিয়ে নিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা আছে টমেটো আছে আর এখানে আছে আপনার আদা হলুদ জিরে দুনের গুঁড়ো সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর এই মাছ লবণ হলুদ মাখানো মাছ এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব বন্ধুরা রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটা আপনাদের ভালো লেগে একটা সাবস্ক্রাইব করে দেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই চলুন রেসিপিটি শুরু করা যায় প্রথমে আমি কী করবো মাছগুলো ভেজে নেব গ্যাস ধরিয়ে দিয়েছি বন্ধুরা কড়া আমি বসিয়ে দিয়েছি গরম হবে কড়াটা আমার গরম হয়ে গিয়ে গেছে করিবার মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো লবণ লবণটাকে দিয়ে

একেবারে ভেজে নিয়ে পেয়েছি তো বন্ধুরা মাছগুলো আমার দেখুন পুরো ভেজে নিয়েছি পুরো ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো বড়ি ভেবেছিলাম বড়ি দেব না তারপর হলো বড়ি বড়িগুলো ভালো লাগে বড়িগুলো দিয়ে দিলাম বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে বড়িগুলো আমি তুলে নেব দিয়ে দেবো চিরেগুলো দিয়ে দিলাম চিরেগুলো আমার ভাজা হয়ে গেছে দিয়ে দেবো আলুগুলো যেহেতু লঙ আছে কবিতাও আছে এটাকে আমি তিন করে পাঁচ ছ মিনিট করে আলুটাকে

বন্ধুরা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি দেখেন দারুণ এবার একদম দিয়ে দেবো সুগন্ধ জল যে যেরকম জল খাবে যেহেতু বড়ি দিলে একটু জলটা বেশি লাগে দিলাম এবার এটা ফুটে উঠলে মিনিমাম এক মিনিট ফুটি ফুটিল যেহেতু ফুটন্ত জল দিয়েছি একটু ফুটে উঠলেই আমি বড়ি মাছ দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম যদি লাগে তো পরে দেব তো বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে মাছটা আমি দিয়ে দেব। থেকে দিয়ে দিচ্ছি বন্ধুরা রেসিপিটা কিন্তু পরে দেখবেন আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন দিয়ে দেবো এখানে পাঁচ মিনিটের জন্য চাপা দিচ্ছি পাঁচ মিনিট পর তো বন্ধুরা আমার ঝোলটা রেডি হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে ভালো কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা কিন্তু তার পাতলা ঝোল অনেক ভালো লাগবে